যে সমস্ত ভাইয়েরা আসছেন, আপনারা স্টেজের ডান দিকে চলে আসুন। এদের অনেকটা জায়গা খালি আছে, আপনারা স্টেজের ডান দিকে আসুন। যে সমস্ত ভাইয়েরা গাড়ি নিয়ে আসছেন, আপনাদের গাড়ি রাখবার জন্য বাম দিকে অনেক জায়গা আছে, আপনাদের গাড়িগুলো নিরাপদ থাকবে। গাড়িগুলো সরাসরি স্টেজের বাম দিকে ঢুকিয়ে দিন আপনারা। কিছু ব্যবসায়ী ভাই এখনো পর্যন্ত আপনারা মাঠের মাঝেই আছেন, আপনাদেরকে বিনম্রভাবেই নিবেদন করছি। বিশেষত আপনাদেরকে বলছি, দোকানদার ভাই যারা স্টেজের ডান দিকে ড্রেনের পাশে যে সমস্ত দোকানগুলো বসেছেন, ভাই আপনারা বুঝতেই পাচ্ছেন যার কিছুক্ষণের মধ্যে এই মাঠ ভরে যাবে, মানুষের জায়গা দেওয়া যাবে না। তো দয়া করে আপনারা জায়গাগুলো একটু ফাঁকা করে দিন। স্টেজের ডান দিকে ড্রেনের ধারে যে সমস্ত দোকানগুলো বসছেন, আপনাদেরকে বলছি দোকানগুলো ওখানে বসালে হবে না ভাই। দয়া করে আপনারা স্টেজের ঘোষণাগুলো লক্ষ্য করুন। আপনাদের দোকানগুলো যদি ওখানে বসান, পরবর্তীতে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। দয়া করে দোকানগুলো ওখানে রাখবেন না। সম্মানিত স্বেচ্ছাসেবী ভাই, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, রাস্তায় যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাই দায়িত্বে আছেন, রাস্তায় যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাই দায়িত্ব আছেন, আপনাদেরকে বলছি আপনারা নিজ নিজ দায়িত্বগুলো পালন করুন এবং কোনো গাড়ি মাঠের মাঝে আপনারা ঢুকতে দেবেন না। কোনো গাড়ি মাঠের মাঝে ঢুকতে দেবেন না। বাম দিকে গাড়ি রাখার জায়গা আছে। স্বেচ্ছাসেবী ভাই যারা পার্কিং এর দায়িত্ব আছেন, আপনাদেরকে বারংবার বিনম্রভাবেই নিবেদন করছি, আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে খুব যত্ন সহকারে গাড়িগুলো ওখানে রাখুন।
গাড়ি যে যেখানে পাচ্ছে যদি এমনটা করে, তাহলে পরিবেশ বিশৃঙ্খলা ঘটবে। যেভাবে খবর আসছে, প্রচুর পরিমাণের, প্রচুর সংখ্যক মানুষ আজকের এখানে জামায়াত নিয়ে আসছে। চারিদিক দিয়ে মানুষ, চারিদিক দিয়ে মানুষ জামাতবদ্ধভাবে এখানে আসছে। তো আপনাদেরকে বলবো, বিশেষত যে সমস্ত চেয়ারগুলো সামনে আছেন, চেয়ারগুলো যদি সামনে আপনারা চেয়ার নিয়ে বসেন, পিছনের মানুষগুলো দেখতে অসুবিধা হবে। তাই চেয়ারগুলো পিছনে পিছনে করবার ব্যবস্থা করুন। সাথে সাথে।